ISF নেতা বিশ্বজিৎ মাইতি সাহেব বলছেন?
হ্যাঁ বলছি।
আমি NP Bangla YouTube channel থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
দাদা, একটা খবর পাচ্ছি, ভাঙড়ে ISF এর প্রতিষ্ঠা দিবসের ব্যানার মারাকে কেন্দ্র করে ISF কর্মীদের বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
মানে দেখুন, একটা কথা বলি, ISF কে শাসক দল তো ভয় পেয়েছে, এখনো পর্যন্ত আমার কাছে সেই তথ্যটা এসে পৌঁছায়নি। তবে কথাটা বলি যে শাসক দল ISF কে ভয় পেয়েছে এবং মানুষ ভয় থেকে এই তৃণমূল ভয়ের থেকে ঘটনাগুলো ঘটাচ্ছে, কারণ ওদের পায়ের তলায় মাটি নেই, পায়ের তলায় মাটি সরে গেছে, ওরা পুলিশ প্রশাসনকে নিয়ে বাঁচতে চাইছে এবং ওরা আক্রমণ সানিয়ে আনছে। আরাবুল বাহিনী, শওকত বাহিনী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, যত বাধাই আসুক আর যতই ওরা বল প্রয়োগ করুক, ধর্মতলায় লাখো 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 মানুষের জমায়েত হবে এবং গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আওয়াজ 14 তলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারবে ISF কি জিনিস।
ভাঙড়ে তো আরো তো রাজনৈতিক দল আছে, তাদের উপর তো আক্রমণ হচ্ছে না, কেন বারবার ISF কে টার্গেট করা হচ্ছে?
কারণ সারা রাজ্যে ওরা তৃণমূল কংগ্রেস মরুষি পাট্টা ভেবেছে, ওদের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী ওরা ভেবেছে, এবং মানুষ যে বঞ্চিত, মানুষ যে জোট বাঁধছে, এটা ওদের সহ্য হচ্ছে না। এই কারণে শাসক দল পুলিশকে সঙ্গে নিয়ে আক্রমণটা শানাচ্ছে।